বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল এখন নতুন ভূমিকায়। জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগের প্রধান কোচ হিসাবে দায়িত্ব পেলেন তিনি। গত 3 মৌসুম ধরেই পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে বরিশাল। এছাড়াও দলে চলছে সিনিয়র ক্রিকেটারদের দ্বন্দ্ব, স্বজনপ্রীতির অভিযোগ আর অস্থিরতা। আজ মিরপুরে বিসিবি টুর্নামেন্টের কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আকরাম খান এই ঘোষণা দেন। আশরাফুল হবেন বরিশালের কোচ, কারণ তিনি নিজেই এই দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছিলেন। এর আগে আশিকুর রহমান ক্রিকেটারদের আচরণে বিরক্ত হয়ে মাঝ পথেই দায়িত্ব ছেড়ে দেন। তারপর দায়িত্ব সামলিয়েছেন ওয়াহিদুল গনি। আকরাম খান বলেন, খেলোয়াড়রা কেউ কারো সঙ্গে খুশি না। কোচ, ম্যানেজার, অধিনায়ক সব নিয়ে সমস্যা। এবার এইসব আমরা মনিটর করব, প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তো বন্ধুরা, আশরাফুলের এই নতুন ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আশরাফুলের কোচিংয়ে কি ঘুরে দাঁড়াতে পারবে বরিশাল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।